তো এ জামাতের গুরুত্ব সাহাবাই কেরামগণ বুঝতেন। এ বেরাদার আলী ইসলাম সাইয়্যিদুনা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সময় যখনই পেতেন তিনি নবীর পশ্চাতে গিয়ে মসজিদে নববীতে নামাজ আদায় করতেন। হঠাৎ একদিন নিজ মায়ের নিকটে উপস্থিত হয়ে আর্জ করেন, আবেদন করেন, নিবেদন করেন, বলে মা, আজকে মাগরিবের নামাজ মহানবীর পশ্চাতে পড়ার জন্য মসজিদে নববীতে যাব, তাই মা তোমার একটু অনুমতি চাই, তোমার ইজাজত চাই, তোমার পারমিশন চাই। মা বলতেছেন, বেটা হুযাইফা, আমি জানি, আমি দেখেছি সময় হলে তুমি মসজিদে চলে যাও, আজকে আনিসে বেকাসা সাইয়্যিদে কাউন মাকা বেকাসুকে কাস বেসাহারুকে সাহারা বেচারুকে চারা গরিবুকে হামি ইয়াতমিকে বলি শাফিউল মুজনাবিন রহমাতুল লিল আলামিনের পশ্চাতে তুমি গিয়ে নামাজ আদায় করো। বেটা, কোনোদিন তুমি যাওয়ার জন্য অনুমতি চাওনি, পারমিশন নাওনি, অনুম ইজাজত চাওনি, তবে বেটা আজ অনুমতি কেন চাইছো, আজ পারমিশন কেন চাইছো, আজকে ইজাজত কেন চাইছো? তো বলছে মা, আজকে নাবির নিকটে গিয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় নাবির নিকটে আবেদন করব, তাই তোমার একটু অনুমতি নিয়ে যেতে চাই। একবার সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন না। হাদিস শরীফ থেকে, সাহাবীর কর্ম থেকে একটি বিষয় পরিষ্কারভাবে বোঝা গেল যে সাহাবীদের নিকটে মায়ের গুরুত্ব কতটা ছিল। নাকি বলছেন? একটা গুরুত্বপূর্ণ বিষয় নবীর নিকটে আবেদন করবেন, তার জন্য মায়ের অনুমতি নিয়ে যেতেছে। আমরা নিয়ে যাই, হ্যাঁ, জিজ্ঞাসা করি মা, মাকে, পিতাকে? না। সাহাবীদের নিকটে মায়ের গুরুত্ব। তো মা জিজ্ঞাসা করতেছেন, বেটা নবীর নিকটে গিয়ে তুমি কি জিজ্ঞাসা করবে, কি আবেদন করবে? তো বলছে, মা আজকে নবীর নিকটে গিয়ে মাগরিবের নামাজ আদায় করে আবেদন করব যে ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ তাআলা যেন আমাকেও ক্ষমা করে দেন আর আমার মাকেও যেন ক্ষমা করে দেন, আমিও যেন জান্নাতে যাই আর আমার মাও যেন জান্নাতে যায়। একটু জোরে। সাহাবীর আকীদা, এ সাহাবীর আকীদা জামা রাসূলুল্লাহ জান্নাতের গ্যারান্টি দিতে পারেন, জান্নাতের গ্যারান্টি দিতে পারেন। ই আজিজানে মোহতারাম, নবী আমার মুখতারে কায়নাত, জান্নাতের মালিক ও মুখতার আল্লাহ তাআলা করে দিয়েছেন। এটাই তো হলো সাহাবীদের আকীদা। আর সাহাবীদের যে আকীদা, সেই আকীদা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত মান্যকারীদের আকীদা।
সুন্নি জামাতের আকীদা কোন মন গড়া আকীদা নয়, তৈরিকৃত আকীদা নয়, আকীদা নয়, আবিষ্কৃত আকীদা নয়, ইসলামিক আকীদা নয়, শরীয়ত বিরোধী আকীদা নয়। সুন্নি জামাতের আকীদা কোরআন মুতাবিক, সুন্নি জামাতের আকীদা হাদিস মুতাবিক, সুন্নি জামাতের আকীদা ইসলামিক আকীদা, সুন্নি জামাতের আকীদা শরী আকীদা, সুন্নি জামাতের আকীদা সাহাবীদের যে আকীদা ছিল সেই আকীদা। আজিজানে মুহতারাম, সাহাবীর আকীদা হলো যে নবী আমার জান্নাতের গ্যারান্টি দিতে পারে। জান্নাতের হাকিকি মালিক আল্লাহ, প্রকৃত মালিক কে? আল্লাহ। আল্লাহ জান্নাত তৈরি করে আমাদের নবীকে আল্লাহ মালিক করে দিয়েছেন। এতে আপত্তি থাকতে পারে না। আল্লাহ প্রকৃত মালিক, হাকিকি মালিক আল্লাহ, আর আল্লাহ আমাদের নবীকে মালিক করে দিয়েছেন। এ বেরাদারান ইসলাম, আমার সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নাত শাইখুল ইসলাম আল মুসলিমিন মুজিজাতুম মিন মুজিজাতির রাসূল আয়াতুম মিন আয়াতিল্লাহ ইমাম আহমদ রাজা আলাইহি রহমান রিদওয়ান একটি বই লিখেছেন। বইটির নাম আল আমন ওয়াল উলা। বইটি তিনটি ভাষাতে লিখেছেন, আরবি, ফার্সি, উর্দু। এই বইয়ের মধ্যে তিনি একটি হাদিস আনায়ন করেছেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দুইবার জান্নাতকে বিক্রি করেছেন। একটু জোরে, কয়বার? দুইবার জান্নাতকে বিক্রি করেছেন। হাদিস শরীফ নকল করেন, ইস্তারা উসমান ইবনে আফফান মির রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জান্নাতা মাররাতাইনি। উসমান ইবনে আফফান আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নিকট থেকে দুইবার জান্নাতকে ক্রয় করে নিয়েছেন, আর আমাদের নবী বিক্রি করেছেন। এটাই সুন্নি জামাতের আকীদা যে নবী আমার জান্নাতকে বিক্রি করতে পারে, নবী আমার জান্নাতের গ্যারান্টি দিতে পারেন, নবী আমার জান্নাতের সুসংবাদ দিতে পারেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। মুসলমান আজকে বলতে চাই, মায়ের নিকটে আবেদন করতেছেন, মা আজকে নবীর দরবারে আবেদন করব। মা বললেন, বেটা যাও তুমি নবীর দরবারে যাও। এ বেরাদারান ইসলাম, সাহাবী রাসূল সাইয়্যিদুনা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের নিকট থেকে অনুমতি নিয়ে, ইজাজত নিয়ে, পারমিশন নিয়ে, হুকুম নিয়ে সোজা মসজিদে নববীতে আসলেন। মাগরিবের আজান হলো। মাগরিবের আজানের পর নবী আমার নামাজ পড়ালেন, নবীর পিছনে মাগরিবের নামাজ আদায় করলেন।
মাগরিবের নামাজ আদায় করার পর, কমপ্লিট করার পর, সমাপ্ত করার পর সাহাবী মনে মনে চিন্তা করছেন যে আমার দয়ার নবী, মায়ার নবী যদি নামাজ সমাপ্ত করেন, নামাজ শেষ করেন, তবে নবীর দরবারে আবেদন করব যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা যেন আমাকেও ক্ষমা করে দেন আর আমার মাকেও ক্ষমা করে দেন, আমিও যেন জান্নাতে যাই, আমার মাও যেন জান্নাতে যায়। তিনি ভাবছেন মনে মনে যে নবীর নামাজ শেষ হলে আবেদন করব, কিন্তু সাহাবী বলেন মাগরিবের নামাজ পড়ার পর আমার দয়ার নবী নামাজ পড়তে লাগলেন। এত নামাজ পড়লেন, এত নামাজ পড়লেন যে নামাজ পড়তে পড়তে এশার সময় হয়ে গেল। একটি কথা বলুন, যদি নবী হয়ে এত নামাজ পড়েন তো আপনাদের আমাদেরকে পড়তে হবে না? হবে না? হ্যাঁ, নামাজ পড়তে হবে না? জি, নামাজ পড়তে হবে। আহা, নবী আমার মাগরিব থেকে নিয়ে এশার নামাজ পর্যন্ত নামাজ পড়েই চলেছে, নামাজ পড়ছে। এশার সময় হয়ে গেল, মুয়াজ্জিন আজান দিলেন, মুসল্লায় দাঁড়ালেন, এশার নামাজ পড়ালেন। সাহাবী রাসূল সাইয়্যিদুনা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর পশ্চাতে এশার নামাজও আদায় করলেন। এই মা বোনেরা ভালো করে শোনেন, মা বোনেরা মনে করে যে ওয়াজ নসিহত যা হয় সব পুরুষদের জন্য, আর নাত গজাল যা হয় সব মনে করে যে আমাদের জন্য। না, ওয়াজ নসিহত পুরুষ নারী সকলের জন্য একই রকম, নাকি বলছেন? হ্যাঁ, তো মা বোনেরা একটু ওয়াজ নসিহত কম বোঝে, ওনারা একটু নাত গজাল শরীফ এগুলো একটু বেশি বোঝে, শুনতে ভালো লাগে। এশার নামাজ শেষ হলো, এশার নামাজ শেষ করে আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মসজিদে নববী থেকে বেরিয়ে সোজা বাড়ির দিকে রওনা হয়েছেন। তো সাহাবী রাসূল সাইয়্যিদুনা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীকে না ডেকে নবীর পিছনে পিছনে ধীর গতিতে চলতেছে, পায়ের যেন আওয়াজ না হয়, শব্দ যেন না হয়, ধীর গতিতে চলতেছে। নবী আমার আগে আগে চলছেন, সাহাবী পিছনে। একটু যাওয়ার পর চলে যাচ্ছে, একটু দোয়া টোয়া করে যায় না, ও এসো, এই দোয়া করবো এখনই। এ বাবুর বিরাট আশা যে হুজুর এসে একটু দোয়া করে দিয়ে যান, তো দোয়া করবো, তো তাই একটু দু চারটা কথা আপনাদেরকে শোনাই।
ব্রাদারান ইসলাম, নবী আগে চলছেন, সাহাবী পিছনে। আপনাদের আমাদের মতো মানুষ হলে বলতো, ইয়া রাসূলুল্লাহ দাঁড়ান একটি কথা বলবো নাকি? সাহাবী আদব জানতেন, নবীর কি আদব, নবীর কি সম্মান, নবীর কি মর্যাদা, নবীর কি তাজিম সাহাবায়ে কেরাম জানতেন। এ বেরাদারান ইসলাম, শরীয়তের বিধান বলে যে নবীর বাড়ির আদব শিক্ষা খোদা দিয়েছেন, যে নবীর তাজিম করতে খোদা বলেছেন, যে নবীর সম্মান করতে খোদা বলেছেন, যে নবীর ইজ্জত করতে খোদা বলেছেন, যে নবীর মহত্ব বর্ণনা করতে খোদা বলেছেন। মুসলমান, রব্বুল আলামিন বলেন কোরআন শরীফের মধ্যে সূরা ফাতাহ উঠিয়ে দেখুন, লে তুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুআক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাম ওয়া আসীলা। তোমরা আল্লাহর উপরে ও তার রাসূলের প্রতি ঈমান নিয়ে এসো, আর কি করো? তার তাজিম করো, সম্মান প্রদর্শন করো এবং মাহাত্ম্য বর্ণনা করো এবং সন্ধ্যা সকাল তাসবিহ তাহলিল করো। এ বেরাদার আর ইসলাম, প্রথমে ঈমানের কথা, তারপরে নবীর সম্মানের কথা, তারপরে হলো ইবাদতের কথা। এই আয়াত থেকে বোঝা যায় ইবাদত প্রথমে না নবীর সম্মান প্রথমে? নবীর সম্মান প্রথমে আগে, পরে হলো ইবাদত। যে ইবাদতে নবীর সম্মান নেই, নবীর মহব্বত নেই, ও ইবাদত ইবাদত নেই। নামাজ যদি পড়েন নবীর মহব্বতে পড়েন, রোজা যদি রাখেন নবীর মহব্বতে রাখেন, যাকাত যদি দেন নবীর মহব্বতে দেন, হজ যদি করেন নবীর মহব্বতে করেন, রুকু যদি করেন নবীর মহব্বতে করেন, সাজদা যদি করেন নবীর মহব্বতে করেন, ইবাদত যদি করেন নবীর মহব্বতে করেন, রিয়াজাত যদি করেন নবীর মহব্বতে করেন, কসম খোদার ওই ইবাদত খোদার দরবারে কবুল হবে, খোদার দরবারে আর কবুল হবে। আর যে ইবাদতে নবীর স্মরণ নাই, নবীর মহব্বত নাই, এ বেরাদারান ইসলাম ইবাদত ইবাদতে গণ্য হবে না। এই জন্য তো বেরাদারান ইসলাম আপনাদেরকে বলতে চাই, একটি কিতাব মার্কেটে পাওয়া যায়, কিতাবটির নাম হলো সিরাতে মুস্তাকিম। কিতাবটির লেখক ইসমাইল দেহলভী। ই পাগল জানে না, সাধারণ মানুষ জানে না। এই ইসমাইল দেহলভী, যে ইসমাইল দেহলভী অখণ্ড ভারতবর্ষের বুকে ওয়াহাবি ফিতনার জন্ম দিয়েছে মুসলমান। ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগিয়েছে, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব লাগিয়েছে, মুসলমানকে বেঈমান করেছে। আজকে কে? এই ব্যক্তিটির নামই হলো ইসমাইল দেহলভী। সে লিখেছে যে নামাজে গরু গাধার খেয়াল যদি আসে তো নামাজ হয়ে যাবে। গরু গাধার খেয়াল যদি আসে, স্মরণ যদি আসে, নামাজ হয়ে যাবে, কিন্তু নাবির স্মরণ আসলে নামাজ হবে না। নাউজুবিল্লাহ, জোরে বলেন না নাউজুবিল্লাহ। অর্থাৎ গরু গাধার খেয়াল অপেক্ষা নাবির খেয়াল হচ্ছে নিকৃষ্ট। নাউজুবিল্লাহ, নাবির খেয়াল খারাপ। বলুন মুসলমান, যে ধর্মের কেতাবে লেখা আছে যে গরু গাধার খেয়াল অপেক্ষা নাবির খেয়াল, নাবির স্মরণ হচ্ছে নিকৃষ্ট। গরু গাধার খেয়াল আসলে নামাজ হবে, নাবির খেয়াল আসলে নামাজ হবে না। ওই লোককে মানা যাবে? ওই কিতাবকে মানা যাবে?
না।
ও কিতাব বাড়িতে রাখা দরকার না, চৌরঙ্গিতে আগুন লাগিয়ে জ্বালিয়ে দেওয়া দরকার। এ বেরাদারান ইসলাম, ওই যে দল তৈরি করেছে, ওই ইসমাইল দেহলভির তৈরিকৃত দলে যাওয়া যাবে? ওকে মান্য করা যাবে? জি না। মুসলমান, আপনাদেরকে বলতে চাই, এ ওয়াহাবি ফিতনার জন্মদাতা হলো, তারই নাম হলো ইসমাইল দেহলভী। তো ঘৃণিত কথা বলেছে, কিন্তু হাদিস উঠিয়ে দেখুন এ বেরাদার, তাদের সঙ্গে আমাদের পার্থক্য, আমাদের আকীদা হলো যে ও নামাজ, যে নামাজে নাবির খেয়াল যদি না আসে তো নামাজ নামাজই নয়। আপনার নামাজ তখনই নামাজ হবে যে নামাজে নাবির খেয়াল আসবে, নাবির ইশক আসবে, নাবির প্রেম আছে, নাবির মহব্বত আছে, সে নামাজ আপনার নামাজ হিসাবে খোদার দরবারে কবুল হবে। এই জন্য তো আমার মহানবী বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, বলে তোমরা নামাজ পড়ো যেমন ভাবে আমাকে নামাজ পড়তে দেখছো। বেরাদার, নবী বলছেন তোমরা নামাজ পড়ো যেমন ভাবে আমাকে নামাজ পড়তে দেখছো। তাহলে বোঝা গেল মুসলমান, আপনি নামাজ কেমন করে পড়বেন, নবী যেমন করে পড়েছেন, কিয়াম কেমন করে করবেন, নবী যেমন করে করেছেন, কেরাত কেমন করে করবেন, নবী যেমন করে করেছেন, রুকু কেমন করে করবেন, নবী যেমন করে করেছেন, তাসবিহ কেমন করে পড়বেন, নবী যেমন করে পড়েছেন, সাজদা কেমন করে করবেন, নবী যেমন করে করেছেন, তাশাহুদ কেমন করে পড়বেন, নবী যেমন করে পড়েছেন। এ বেরাদারান ইসলাম, এক কথায় ইবাদত কেমন করে করবেন, তো নবী যেমন করে করেছেন। তো যখন আপনি নবীর স্মরণে ইবাদত করবেন তখন নবীর স্মরণ আসবে না? আসবে না? এ জোরে বলেন, আসবে না? আসবে না? আসবে। কিয়াম যখন করবেন নবীর স্মরণ আসবে, রুকু যখন করবেন নবীর স্মরণ আসবে, কেরাত যখন করবেন নবীর স্মরণ আসবে, তাসবিহ যখন পড়বেন নবীর স্মরণ আসবে, আজকে তাশাহুদ যখন পড়বেন নবীর স্মরণ আসবে, সালাম যখন ফিরাবেন কসম খোদার নবীর স্মরণ আসবে। মুসলমান,
আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওয়াহাবীদের আকীদা যে নবীর স্মরণ আসলে নামাজ হবে না, আর সুন্নিদের আকীদা যে নামি নামাজে নবীর স্মরণ না আসলে নামাজ মুকাম্মাল হবে না। বুঝা গেল? হ্যাঁ, এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলতে চাই, হ্যাঁ হ্যাঁ, সাইয়্যিদুনা হুযাইফা।
রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর পিছনে পেছনে, নবী আমার দাঁড়িয়ে গিয়েছেন। কারণ নবী কার নাম, পয়গাম্বর কার নাম, নবী যেমন সামনে দেখতেন পিছনেও তেমনই দেখতেন, সামনে পিছে একই রকমের দেখতেন।
সুবহানাল্লাহ,
এ নবীর বিশেষত্ব, এ নবীর বৈশিষ্ট্যতা, আল্লাহ তাআলা নবীকে বিশেষত্ব দান করেছিলেন। নবী আমার দাঁড়িয়ে গেছেন, নবী আমার দাঁড়িয়ে গিয়ে বলতেছেন, এ হুজাইফা তুমি আসতেছ? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। বলে আসতে হবে না, রাত্রি হয়ে গিয়েছে, বাড়ি যাও। আ সেই সন্ধ্যাতে এসেছো, অপেক্ষা করতেছো, বাড়ি যাও, আর আসতে হবে না। তবে শোনো, আল্লাহ তাআলা তোমাকেও ক্ষমা করে দিয়েছেন, তোমার মাকেও ক্ষমা করে দিয়েছেন, তুমিও জান্নাতি, তোমার মাও জান্নাতি।
আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজিজানে মোহতারাম, সাহাবীর চোখে জল চলে এসেছেন। নবী কার নাম, পয়গাম্বর কার নাম, রাসূল কার নাম? যে নবীর দরবারে মনের আবেগ, মনের কথা, মনের গোপন বিষয় ওপেন করার দরকার হয় না, প্রকাশ করার দরকার হয় না, ব্যক্ত করার দরকার হয় না, যা মেশিনে আসে না তা আমার দয়ার নবী বুঝতে পারেন।
সুবহানাল্লাহ,
দয়ার নবী বুঝতে পারেন। বাড়ি থেকে এসেছেন, নবীর নিকটে বলবো, আবেদন করব, আম্মাকেও যেন আল্লাহ ক্ষমা করে দেন আর আমার মাকেও ক্ষমা করে দেন, আমিও যেন জান্নাতে যাই, আমার মাও যেন জান্নাতে যায়। দিলের মধ্যে যা রয়েছে তা আমার রাসূলুল্লাহ দেখতেছেন, পয়গাম্বর দেখতেছেন। বলে যাও, আল্লাহ তোমাকেও ক্ষমা করে দিয়েছেন, তোমার মাকেও ক্ষমা করে দিয়েছেন। আজিজানে মোহতারাম, দিলে উত্থাপিত বিষয় আজকে কোনো যন্ত্রে আসবে না, কোনো মেশিনে আসবে না, এক্সরেতে আসবে না, কেউ বুঝতে পারবে না। কিন্তু মুসলমান, নবী কার নাম, রাসূল কার নাম, পয়গাম্বর কার নাম, যে পয়গাম্বর দিলের হালাতকে বুঝতে পারেন, দিলের ধড়কানকে বুঝতে পারেন, দিলের অবস্থাকে বুঝতে পারেন, দিলের উত্থাপিত বিষয়কে বুঝতে পারেন। এই জন্য তো মহানবী বলেন, ইন্নী আরা মালা তারাউন ওয়াসমাউ মালা তাসমাউ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি যা দর্শন করি পৃথিবীতে কেউ করে না, আর আমি যা শ্রবণ করি পৃথিবীতে কেউ শ্রবণ করে না। পৃথিবীতে বহু দেখার চোখ আছে, পৃথিবীতে বহু দেখা শোনার কান আছে, কিন্তু নবী বলতেছেন আমি যা দর্শন করি কেউ দেখে না, কেউ দর্শন করে না, আর আমি যা শ্রবণ করি পৃথিবীতে কেউ শ্রবণ করে না। এ দর্শন শক্তি, এ শ্রবণ শক্তি নবীকে কে দিয়েছেন? জোরে বলতে হবে আল্লাহ।
আল্লাহ।
তো এই মোল্লার পেটে ব্যথা হবে কেন? হ্যাঁ, ই কাঠমুল্লার পেটে ব্যথা হবে কেন? এর শরীর জ্বালা করবে কেন? এর শরীরে জ্বর আসবে কেন? ভাবতে অবাক হয় মুসলমান, আজকে এই নবীর বিরুদ্ধাচরণ করতেছে, এই নবীর বিপক্ষে যেতেছে। আপনাদেরকে বলবো, কোরআন বলতেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। নবীকে আল্লাহ নবী করে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। এই নবীর ইশক মহব্বতের নাম হলো ঈমান। পরিশেষে একটি কথা আপনাদেরকে বলি, মা বোনেরা শোনেন, আজকে যে ছেলের বাহানা করে নামাজ ত্যাগ করতেছেন, দুনিয়ার কারণে নামাজ ত্যাগ করতেছেন, সংসারের কাজের জন্য নামাজ ত্যাগ করতেছেন, আপনার মাহশারের দিন কেউ কাজে আসবে না। মহাশারের দিন কেউ কাজে আসবে না। মহাশার ভয়ানক দিন, মহা সংকট দিবস, মহা বিপদের দিন হলো মাহশারের দিন। এ বেরাদার, আপনি যে ছেলেকে, যে মায়েরা বাচ্চাকে পেটে বহন করে, এই বাচ্চার নিকটে মাহশারের দিন যদি একটি যদি নেকি চায় তো অস্বীকার করবে, মা দেবে না। যে বাপ, যে পিতা হাড় ভাঙা পরিশ্রম করে আজকে ছেলে মেয়েদেরকে খাইয়েছে, এই ছেলে মেয়ের কাছে যদি একটি যদি নেকি চায় তো দেবে না, অস্বীকার করবে। না ছেলে দেবে না মেয়ে দেবে, কেউ কাউকে দেবে না। এত ভয়ানক দিন সেই দিন। সেই দিন কাজে যদি লাগে কে আসবে, কে লাগবে? কাজে যদি আসে নাবি কাজে আসবে। যেদিন কেউ আপনাকে সাহায্য করবে না, সেই দিন আপনাকে আমাকে সাহায্য কে করবে? নাবি করবে। তো যারা আজকে নাবি থেকে দূরে চলে যাচ্ছে, যাদের আজকে নাবির দরকার নাই, ওই মাহশারের দিন নাবি তাদের কাজ করবেন, সুপারিশ করবেন? এ জোরে বলেন না। না, যদি নাবির সুপারিশ গ্রহণ যদি করতে হয়, নাবির শাফাআত যদি লাভ করতে হয়, তবে নাবিকে আপন করো।